হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন এখানে আম পাড়া চলছে, মানে রোশান আর তার বাবা মিলে গাছ থেকে আম পাড়ছিল, কেননা আজকে ছিল আমাদের ঢাকায় আসার দিন। তো আমরা সকালে নাস্তা করে সাড়ে এগারোটা বারোটা বাজে এই যে গাছ থেকে বাবা ছেলে মিলে আম পাড়ছিল বাসায় নিয়ে আসার জন্য। এরপর আম পাড়া শেষ, রোশান দেখেন বালতি ধরে উঁচু করে আনতেই কষ্ট হয়ে যাচ্ছিল, তবুও সে চেষ্টা করে নিয়ে এসেছে, এটার জন্যই তাকে ধন্যবাদ। এরপর আমরা গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার জন্য চলে গেলাম। আর আজকে সাদা পোলাও রান্না করা হয়েছিল, আর আমি এখান থেকে পোলাওটা নিয়ে নিলাম। আর এই পোলাওটার স্মেলটা অনেক সুন্দর এসেছে, কেননা এটার মধ্যে একটু ঘি ব্যবহার করা হয়েছে আর একটু দুধও দেওয়া হয়েছিল। যাই হোক, পোলাওটা অনেক মজার হয়েছে। আর এটা ছিল মুরগির মাংস, আমি একটু মুরগির মাংস নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যার আগে আগে রওনা হব ঢাকার উদ্দেশ্যে। গ্রামে কাটানো দিনগুলো আসলে অনেক মেমোরেবল ছিল। মুরগির মাংস নেওয়া শেষে আমি এবার একটু নিব গরুর মাংস। আর গরুর মাংসের মধ্যেও একটু আলু দেওয়া হয়েছে, কেননা গরুর মাংসের মধ্যেও একটু আলু খেতে সবাই পছন্দ করে, এই জন্য একটু দেওয়া হয়েছে। আর আমি এখানে মাংস তুলে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করব, তারপরে বেরিয়ে যাব। আর যাওয়ার সময় আসলে বাড়িতে আসার সময় অনেক আনন্দ লাগে, মনের মধ্যেও খুবই আনন্দ লাগে যে কখন যাব কখন যাব, খুবই তাড়াহুড়া করি ব্যাগ গোছানো সব কিছু নিয়ে। আর যখন বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হই তখন যেন ভালোই লাগে না, কিছু করতে ইচ্ছা করে না, মনটা খুবই খারাপ হয়ে যায়। আর এইদিকে আমি পটল ভাজি করেছে, ওটা আর এখন নিলাম না, একটু সালাদ নিলাম। এরপর আমি খাওয়া দাওয়া করে রওনা হব আমরা। আর খাওয়া দাওয়া করে আমরা কিছু সময় রেস্ট নিয়ে তারপর রওনা হয়েছিলাম। আর এটা ছিল আমাদের যাওয়ার পথে একটা ভিউ। তখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে, প্রায় ছয়টা পঞ্চাশের মতো বাজে। আর দেখেন আকাশটা কত পরিষ্কার, কত সুন্দর। আর আমরা
কালনা সেতু পার হয়ে ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম। আর ভাটিয়াপাড়া থেকেই আমাদের বাসে উঠতে হবে, কেননা ওখান থেকেই বাসের টিকিট কাটা হয়েছে। আর আমরা ডিরেক্ট ভাটিয়াপাড়া থেকে মিরপুরের গাড়িতে টিকিট কেটেছি। তো আমরা সেই দিকেই যাচ্ছিলাম। আর দেখেন রাতের বেলায় মধুমতি সেতুটা আসলেই খুব অসাধারণ, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। অনেকেই রাতে ঘুরতে আসে এখানে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।